প্রয়াত খলনায়িকা রীতা কয়রালের জীবনের ভিলেন অনুপম খের, বিস্ফোরক অভিযোগ তোলেন অভিনেতার বিরুদ্ধে। কেরিয়ারে প্রভাত রায়, অগ্নিদেব চট্টোপাধ্যায়, অপর্ণা সেনের পরিচালনায় কাজ করেছেন রীতা। সিনেমা সিরিয়ালের দুধে খলনায়িকা ছিলেন তিনি। কেবল পর্দা নয়, যাত্রা পাড়ারও প্রিয় শিল্পী ছিলেন রীতা। কলকাতায় জন্ম হয় রীতার। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টেন্সিতে স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের লেখাপড়া করেছিলেন তিনি। যকৃতে ক্যান্সারের কাছে হার মেনে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন বাঙালি অভিনেত্রী রীতা কয়রাল। মূলত ভিলেনের চরিত্রেই অভিনয় করতেন রীতা। তার অভিনয়ে মোহিত ছিল আপামর বাঙালি। কিন্তু মৃত্যুর সময় মনে গ্লানি ছিল তার। রীতার জীবনে খলনায়ক ছিলেন বলিউড অভিনেতা অনুপম খের। অনুপমের বিরুদ্ধে খোলাখুলি অভিযোগ তুলেছিলেন রীতা। ঘটনাটির কেন্দ্রে এক বাংলা ছবি বাড়িওয়ালি। পরিচালক ছিলেন প্রয়াত ঋতুপর্ণ ঘোষ। ছবিটি জাতীয় পুরস্কার জিতে নিয়েছিল এবং তাতে মূর্খ চরিত্রে অভিনয় করেছিলেন অনুপম খেরের স্ত্রী কিরণ খের। ছবির প্রযোজক ছিলেন অনুপমই। কিরণের ডাবিং করেছিলেন রীতা কয়রাল। তার কণ্ঠ ডাবিং করা সেরা অভিনেত্রীর মনোনয়ন পাচ্ছিলেন না কিরণ, সেটাই জাতীয় পুরস্কারের নিয়ম। ছবি থেকে রীতার নাম সরানো হয়। কিরণ জাতীয় পুরস্কার জেতেন, কিন্তু এই ঘটনার জেরে মনে ক্ষোভ তৈরি হয় রীতার। অনুপম খেরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছিলেন তিনি। তাকে নাকি মুখ বন্ধ করার জন্য টাকা দিতে চেয়েছিলেন অনুপম, কিন্তু তিনি সেই টাকা নিতে অস্বীকার করেছিলেন। কাজের ক্ষতি করে দেবেন এমন হুমকিও নাকি রীতাকে দিয়েছিলেন অনুপম, অভিযোগ তুলেছিলেন রীতা। মৃত্যুর আগে এই সত্যি সকলকে জানিয়ে গিয়েছেন রীতা। কেরিয়ারে প্রভাত রায়, অগ্নিদেব চট্টোপাধ্যায়, অপর্ণা সেনের পরিচালনায় কাজ করেছেন। কেবল পর্দা নয়, যাত্রাপাড়ার শিল্পী হিসাবেও কাজ করেছেন তিনি। দূরদর্শনে সংবাদ পাঠিকা হিসাবেও চাকরি পেয়েছিলেন রীতা। প্রথম বিয়ে করেছিলেন বাংলা বাণিজ্যিক ছবির একচেটিয়া ভিলেন সৌমিত্র বন্দ্যোপাধ্যায়কে। দু হাজার সালে মাত্র ছেচল্লিশ বছর বয়সে তিনি প্রয়াত হন। কিংবদন্তি জহর গঙ্গোপাধ্যায় ছিলেন রীতার সম্পর্কে দাদু। দ্বিতীয় বিয়ে করেছিলেন রীতা। সেই সংসার তিনি করতে পারেননি। সেই বিয়ে থেকে জন্ম হয় কন্যা অমৃতার। এক পুত্র ছিল রীতার, সেও অল্প সময়েই মারা যায়। আমাদের video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই।